হাই ফ্রেন্ড, বর্তমান যুগে মাস্টারবেশন একটি কিন্তু মানুষের কাছে, মানে ইয়ং জেনারেশনের মধ্যে যে 100% ছেলেদের মধ্যে 70 থেকে 80% ছেলেরই কিন্তু একটি কাজে পরিণত হয়ে যায়। এবং এই মাস্টারবেশন জিনিসটি এমন হয়েছে যে কোনো কোনো যুবক সে কি করেছে যে এমনভাবে মাস্টারবেশন করে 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 কিন্তু তার জীবনকেই কিন্তু শেষ করে দিচ্ছে, দিন দিন কিন্তু বিগড়ে দিচ্ছে। এবং এই মাস্টারবেশন সম্পর্কে আজকে আমি এই ভিডিওটি বানাতে চলেছি। এবং এই মাস্টারবেশন করার কারণে আপনাদের কি কি ক্ষতি হয় বা কি কি রোগ হয় এগুলি নিয়ে আলোচনা করব, এবং এটিকে কিভাবে এই মাস্টারবেশন থেকে উঠে আসা যায় এগুলি নিয়েও কিন্তু আমি আজকে আলোচনা করব। এবং এই মাস্টারবেশন করাতে আপনাদের কত প্রকারের ক্ষতি হয় বা কি কি ক্ষতি হয় সেটিও আজকে আমি আপনাদের সামনে বলবো। তো এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তো চলুন নতুন কিছু শেখা যাক। এই যে মাস্টারবেশন, এই মাস্টারবেশনটি কি, অনেক অনেক যুবক কি করে এই মাস্টারবেশনের শিকার হয়ে বসে আছে। মানে এটি অনেক অনেক যুবক কি করে যে এক মাসে একবার বা দুই মাসে একবার করে। এবং এই যে মাস্টারবেশন করাটা, মাসে একবার বা দুই মাসে একবার করাটা, এটি কিন্তু প্রতিদিনের কিন্তু কাজে পরিণত হয়ে গেছে তার কাছে, যে এটি না করলে কিন্তু সে থাকতে পারে না। এবং অনেক অনেক যুবক দিনে দুইবার বা তিনবারও করে ফেলে এই মাস্টারবেশন। এবং সে চাই আজকে করে নিল এবং হয়তো বলে যে আর কোনোদিন করব না, মানে এটিকে ছেড়ে দিব, এটি হয়তো আমার ক্ষতি হচ্ছে বা বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে, এটি হয়তো আমি কালকে থেকে আর জীবনে করব না।
আবার হয়তো আগামীকালকে সে কি করে?
সে আবারও কিন্তু তার শিকার হয়ে যায় এবং এটিকে কিন্তু করে ফেলে। অনেক যুবক কি করে ন্যাকেট ভিডিও দেখে বা ব্লু ফিল্ম দেখে, এবং এই যে ন্যাকেট ভিডিও দেখার কারণে সে কিন্তু থাকতে পারে না, ফলে তার উত্তেজনা বেশি হয়ে যায় এবং তাকে করতেই হয় এই মাস্টারবেশন, কিন্তু সে না করলে থাকতে পারে না। তো এরকম সমস্যা কিন্তু যুবকদের সাথে হয়ে থাকে। তো এই যে সমস্যা এবং এই মাস্টারবেশন, এটি করলে আপনার কি কি ক্ষতি হতে পারে, মানে কি কি রোগ দেখা দিতে পারে আপনার মাঝে। তো এটি যদি আপনি প্রতিদিন করেন এবং দিনে দুইবার করে করছেন, তিনবার করে করছেন, তাহলে আপনার এমন হতে পারে যে এক পর্যায়ে আপনি কিন্তু ম্যারিড করার সময় আপনি হয়তো আপনার লাইফ পার্টনারের সাথে ঠিকঠাকভাবে মেলামেশা করতে পারবেন না, আপনার শুক্রাণু সহজেই কিন্তু বেরিয়ে যাবে।
তার ফলে আপনাদের সংসারে কিন্তু ঝগড়া লেগে থাকবে। এবং হয়তো অনেক সময় কি হয় যে এই কারণে অনেকজনের সংসার কিন্তু ভেঙেও যায়। তো এটি কিন্তু খুব অপরাধ, কারণ এই মাস্টারবেশন করাটা কিন্তু ভালো না। এবং আরও কিছু কিছু লক্ষণ দেখা দেয়, অনেক অনেক যুবক এমনভাবে মাস্টারবেশন করে ফেলে, মানে হস্তমৈথুন করে ফেলে যে তার মুখের মধ্যে স্পট এবং বর্ণজাতীয় খিল বিভিন্ন রকম জিনিস কিন্তু মুখের মধ্যে বেরিয়ে যায়। ফলে মুখের আকৃতি, ফেসটা কিন্তু দেখতে ভালো লাগে না, এরকম সমস্যা দেখা দেয়। অনেক অনেক যুবকের কি হয় যে তার লিঙ্গের আগা মোটা এবং গোড়া চিকন হয়ে যায় এই মাস্টারবেশন করার ফলে। এবং অনেক অনেক যুবকের কি হয় যে এমনভাবে দুর্বল হয়ে পড়ে যে সে কোনো কাজে কিন্তু তাকে মন লাগে না বা ঠিকঠাকভাবে সে কোনো কাজ করতে পারে না। এবং অনেক অনেক যুবকের স্মৃতিশক্তি কমে যায় এই মাস্টারবেশন প্রতিনিয়ত করার কারণে। কি হয়, স্মৃতিশক্তি অনেকটাই কিন্তু কমে যায়। মানে প্রথমে যেরকম স্মৃতিশক্তি থাকতো একটি যুবকের, তার থেকে কিন্তু অনেক কমে যাবে এই স্মৃতিশক্তি এবং মনের মধ্যে শান্তি থাকবে না, ফলে আপনার কাজেরও কিন্তু এনার্জি থাকবে না, এগুলি সমস্যা দেখা দেয়। এবং অনেক অনেক যুবক কি করেছে যে সে এমনভাবে মাস্টারবেশন করেছে যে হয়তো 2 বছর বা 5 বছর ধরে সে কি করছে, মাস্টারবেশন করছে একরকম প্রতিদিন কন্টিনিউ কিন্তু সে মাস্টারবেশন করে যাচ্ছে। এবং সে এই যে মাস্টারবেশন করার কারণে বর্তমান সে ভয় পাচ্ছে যে আমি ম্যারেড করব কি না, কারণ বিয়ে করতে গেলে হয়তো ঝামেলা হতে পারে বা এরকম বা ওরকম। কিন্তু বন্ধুরা, আপনাদের আমি বলবো এটি থেকে কিন্তু বাঁচারও কিছু উপায় রয়েছে। তো এই মাস্টারবেশন থেকে কিভাবে বাঁচবেন, মানে এটি থেকে কিভাবে এই রাস্তা থেকে ফিরে আসবেন, আপনি যতটা পারবেন কোনো বাড়ির লোকের সাথে, মানে আপনার হয়তো ভাই বা দাদা বা বাবা মা এবং হয়তো যে বন্ধু বান্ধবের সাথে থাকার চেষ্টা করবেন। আপনি একা থাকবেন না। এবং আপনি একা থাকলে কি হয় যে হয়তো আবারও আপনার ইচ্ছা হতে পারে যে হয়তো আবারও একবার মাস্টারবেশন করা যাক, এই নেশাটি কিন্তু আবার হয়তো মাথায় চলে আসতে পারে। কিন্তু আপনি সবসময় লোকের সাথে থাকবেন, মানে আপনার বাড়ির হয়তো কোনো ছেলে মেয়ের সাথে বা আপনার হয়তো আত্মীয়র সাথে সবসময় কিন্তু সময় কাটাবেন আপনি। তাহলে আপনার মাথায় কিন্তু কোনো সময় এই মাস্টারবেশন শব্দটি আসবে না। এবং আপনি কি করবেন যে যখনই আপনার মাথায় এই মাস্টারবেশন সম্পর্কে যখনই আপনার মাথায় আসবে যে মাস্টারবেশন করতে হবে, তখনই আপনি কি করবেন, সেই মুহূর্তেই আপনি রুম থেকে চলে যাবেন বাইরে এবং বাইরে 20 মিনিট বা 10 মিনিট ঘুরে এসে আবার আপনি রুমে প্রবেশ করবেন। দেখবেন অটোমেটিক আপনার মাথা থেকে এই মাস্টারবেশন কথাটি কেটে গেছে। এবং আপনি চেষ্টা করবেন যে টয়লেটে গেলে আপনার স্মার্টফোনটি কিন্তু নিয়ে যাবেন না। ফলে হয়তো আবারও হয়তো আপনার ইচ্ছা হতে পারে যে ন্যাকেড ভিডিও দেখার জন্য, ফলে কিন্তু আবার আপনার উত্তেজনা বেড়ে যাবে, তারপরে আবার আপনাকে মাস্টারবেশন করতে হবে বা আবার কিন্তু আপনি মাস্টারবেশন না করলে থাকতে পারবেন না। তাই স্মার্টফোনটি ঘরে অর্থাৎ রুমে রেখে যাবেন। এবং আপনি কিন্তু এই ন্যাকেড ভিডিও এবং ব্লু ফিল্ম দেখা কিন্তু আপনাকে ছেড়ে দিতে হবে। ফলে এই মতো করলে আপনি দেখবেন যে আপনার কিন্তু মাথার মধ্যে কোনো সময় মাস্টারবেশন শব্দটি আসবে না। এই মতো যদি আপনি প্রায় 3 মাস চলতে পারেন, মানে 90 দিন মতো যদি আপনি চলতে পারেন, তো দেখবেন যে অটোমেটিক আপনার মধ্যে কিন্তু কন্ট্রোল এসে গেছে। আপনি যদি আবারও ন্যাকেড ভিডিও দেখা শুরু করেন, তবে তো আপনার 2 মাস 3 মাসের জায়গায় হয়তো আপনি 8 দিনও টিকতে পারবেন না। আবার আপনাকে সেই রাস্তায় যেতে হবে, মাস্টারবেশন করতেই হবে। তাই মাস্টারবেশন ছাড়তে গেলে আপনাকে সর্বপ্রথম ন্যাকেড ভিডিও দেখা ছাড়তে হবে। এবং বর্তমান ইয়াং জেনারেশনের মধ্যে 100 ছেলের মধ্যে 70 থেকে 80 ছেলে কিন্তু ন্যাকেড ভিডিও দেখে। তাই বন্ধুরা, আপনারা ন্যাকেড ভিডিও থেকে বেঁচে থাকবেন। তো এই মতো করে আপনাকে কিন্তু কিছুদিন নিজের প্রতি কন্ট্রোল আনতে হবে, প্রায় 90 দিন মতো। এবং আপনি যে পরিমাণে মাস্টারবেশন করেছেন এবং মাস্টারবেশন করে করে আপনার শরীরকে শুকাই দিয়েছেন, আপনার শরীরকে দুর্বল করে দিয়েছেন, এবং এই যে আপনি যতটা ঘাটতি আপনার শরীরের করেছেন, যতটা ক্ষতি করেছেন, এই ঘাটতিগুলো পূরণ করা যায়? অবশ্যই যায়। কিভাবে? কিছু কিছু খাবার রয়েছে যেটিকে আপনাকে কিন্তু কিছুদিন ধরে খেতে হবে এবং লাগাতার এই খাবারগুলি আপনাকে সেবন করতে হবে। তো প্রথমে রয়েছে কলা। কলার মধ্যে প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে এবং কলার কিন্তু মার্কেটে খুব দামও কিন্তু বেশি না। তাই আপনি চেষ্টা করবেন বেশি বেশি কলা খাবার। নর্মাল তবুও আপনি 2টি কলা দিনে খাবার চেষ্টা করবেন, সকালে একটি এবং রাত্রে একটি। কিছু খাবার পরে আপনি কলা কিন্তু খাবার চেষ্টা করবেন। এবং আর কিছু খাবার রয়েছে, যেমন কিশমিশ রয়েছে। কিশমিশের মধ্যে কিন্তু আয়রন রয়েছে, তাই আপনি কিশমিশ খাবেন।
এবং কিশমিশের সাথে কাঠবাদাম খেতে পারেন, বা হয়তো এক গ্লাস দুধের সাথে কাঠবাদামকে গুঁড়া করে এই কাঠবাদামের গুঁড়া নিয়ে সেই দুধের সাথে মিশিয়ে আপনি কিন্তু দিনে একবার করে বা দুইবার করে খেতে পারবেন। এছাড়া আরও কিছু খাবার রয়েছে, যেমন ছোলা রয়েছে বা বাদাম রয়েছে, কাঁচা বাদাম রয়েছে, এগুলি কিন্তু আপনি খেতে পারেন। এবং যে খাবারের মধ্যে ভিটামিন রয়েছে সেগুলি খাবার আপনি বেশি বেশি খাবেন, তাহলেই আপনার কিন্তু খুব ভালো রেজাল্ট দেখা দিবে। এবং আপনি যতটা আপনার শরীরে ক্ষতি করেছেন বা আপনার শরীরে যতটা ঘাটতি করেছেন, সেই ঘাটতিগুলি কিন্তু আস্তে আস্তে দেখবেন ঠিক পূরণ হয়ে যাবে। তাই এইভাবে আপনি আপনার শরীরের ঘাটতিগুলো কিন্তু পূরণ করতে পারবেন। এবং এর সাথে কি কোনো মেডিসিন নেওয়া যায়? অবশ্যই নেওয়া যায়। যদি আপনি অতিরিক্ত আপনার শরীরকে দুর্বল করে ফেলেছেন, যে এমন হয়েছে যে আপনি কিন্তু ঠিকঠাকভাবে আপনার শরীরের মধ্যে এনার্জি পাচ্ছেন না, মানে ঠিকঠাকভাবে হয়তো কাজের কোনো এনার্জি হচ্ছে না এবং শক্তি শক্তি কিন্তু লাগছে না, মানে হয়তো মনে হচ্ছে যে শরীরের মধ্যে শক্তি আছে কি না, এরকম মনে হচ্ছে, মানে ভীষণ দুর্বল করে ফেলেছেন আপনার শরীরকে। সেই সময় কিন্তু কিছু কিছু ভিটামিন সিরাপ রয়েছে যেগুলি আপনি খেতে পারেন, যে অনেক বেশি আপনাকে দুর্বল লাগছে, আপনাকে নিঃশক্তি ভাব লাগছে, মানে শক্তি লাগছে না, সে সময় আপনি নিতে পারেন। তো সেই সিরাপটি হচ্ছে A to Z syrup. এই A to Z সিরাপটি আপনি কিন্তু ব্যবহার করতে পারেন। এই সিরাপটি সকালে 10 ml এবং রাত্রে 10 ml কিছু খাওয়ার পরে আপনি সেবন করতে পারেন। এটি একটি মাল্টিভিটামিন সিরাপ। এটি খেলে আপনার যে নিঃশক্তি ভাবটা রয়েছে সেটিকে কিন্তু দূর করবে এবং আপনার শরীরে এনার্জি ফিরিয়ে আনবে। এবং এই সিরাপটির সাথে আরেকটি সিরাপ রয়েছে যেটি ক্যালসিয়াম সিরাপ, Calcimax syrup হয় এবং অমেলক্যাল সিরাপ হয়। এবং এই দুইটি সিরাপের মধ্যে আপনি কিন্তু একটি সিরাপ ব্যবহার করতে পারেন, একটি multivitamin syrup A to Z এবং আর একটি অমিলক্যাল বা ক্যালসিম্যাক্স বা Calcimax P syrup. এর মধ্যে একটি, মানে একটি মাল্টিভিটামিন এবং একটি ক্যালসিয়াম, দুইটি কিন্তু থাকবে। এবং এই দুইটি সিরাপ নিয়ে আপনি মাল্টিভিটামিন সিরাপটি কিছু খাওয়ার পরে খেয়ে নেবেন এবং 10 ml খাওয়ার পরে আনুমানিক আধ ঘন্টা বা 1 ঘন্টা গ্যাপ দিয়ে আবার আপনি ক্যালসিয়াম সিরাপটি সেবন করবেন। আবার 10 ml কিছু খাওয়ার পর খেয়ে নেবেন, বা যদি আপনি প্রথমে কিছু খেয়ে থাকেন তাহলে ওই খাওয়াতেই হয়ে যাবে। তো এইভাবে এটিকে ব্যবহার করতে হয়। তাহলে আপনি দেখবেন যে আপনি যেই খাবারগুলো খাবেন সেই খাবারগুলি এবং এই মেডিসিনগুলি, এই ভিটামিন সিরাপগুলি অটোমেটিক আপনার যে ঘাটতি থাকবে সেই ঘাটতিটিকে আবার আপনার শরীরে আগের অবস্থায় ফিরিয়ে আনবে। তাই বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা যত দ্রুত সম্ভব মাস্টারবেশন ছেড়ে দিন। এবং এই হস্তমৈথুন যদি না ছাড়েন তাহলে এমন হবে যে আপনাদের প্রচুর পরিমাণে পস্তাতে হবে। এমন হবে যে আপনি আপনার লাইফ পার্টনারের সাথে সেক্স করবেন, মানে মেলামেশা করবেন, তখন কিন্তু আপনি আপনার সিমেন্ট, আপনার শুক্রাণু হয়তো 30 মিনিট বা হয়তো 20 মিনিট 25 মিনিট ধরে থাকতে পারবেন না, 2 মিনিট বা 3 মিনিটের মধ্যে পাস হয়ে যাবে। ফলে আপনার আরও সমস্যা বাড়বে। তাই এটিকে যত দ্রুত সম্ভব আপনি ছেড়ে দিন। এবং আরও কিছু সমস্যা হয়তো হয়ে যাবে যে আপনি প্রতিদিন যদি করেন তাহলে আপনার শুক্রাণু কিন্তু পাতল হয়ে যাবে, গাঢ়া কিন্তু থাকবে না, এটি একটি সমস্যা হয়ে যাবে। এবং এই শুক্রাণু যে আপনি মাস্টারবেশন না করাতে, যে হয়তো না করলে যে মতো আপনি হয়তো বাচ্চা জন্ম দিতে পারতেন, এবং করার পরে যে আপনি বাচ্চা জন্ম দিবেন, বাচ্চাটি কিন্তু দুর্বল হবে, আপনার বাচ্চাটি খুব দুর্বল হয়ে দুনিয়াতে আসবে, মানে পৃথিবীতে আসবে। তাই আপনি মাস্টারবেশনটি অবশ্যই ছাড়ুন। এবং এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে দিবেন, যাতে যে কোনো মেডিসিন আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। তাই আজকের ভিডিও এখান থেকে, দেখা হবে পরের ভিডিও।